নির্দেশ দিয়েছে যে কোরআন বদলানো তো তোমার কাজ না, এই কোরআন বদলানো তো তো আমার কাজ না, আমার প্রতি যে ওহী আমি সেটা অনুসরণ করি। সেই রসুল কি কোরআন বদল করে অন্য হাদিস লিখতে পারে? যেই রসুল নিজে বলতেছে কোরআন বদল করে বদলানো আমার কাজ না, আমার প্রতি যে ওহী হয় সেই কোরআন, সেই সেই কিতাব কি রসুল বানাইয়া একটা কিতাব লিখতে পারে? কখনো সম্ভব? রসুলের তাহলে রসুল থাকে যে রসুল নিজের মুখে তার স্বীকৃতি দিতেছে আমার কাজ এইটা, আল্লাহ আমাকে পাঠাইছে প্রচার করতে, সতর্ক করার জন্য, যে মানবে সে সফল কাম, যে মানবে না তার জন্য শাস্তি নির্ধারিত। কিয়ামতের দিন, কিয়ামতের দিন আল্লাহ বলবে সূরা পঞ্চাশের ছাব্বিশ যে আমার সাথে যারা ইলা ইলা লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহর সাথে যে অন্য বিধানদাতা তারা মানতো, কোথায় তা তারা কোথায়, কাম here, আসো আসো, একদম সাদরে ডাকবে আল্লাহ, মজা করে ডাকবে, একদম সুসংবাদ দেবে, আসো আমার সাথে যে ইলা তোমরা বানাইছিলা, যার হুকুম বিধান মানতা মানতা, সেই ইলা কোথায়, তাদেরকে নিয়ে আসো, সেই আসো। এখন মজা তখন বুঝবা, যেই রসুল নিজে বলতেছে আমি কোনো হুকুমদাতা না, বিধানদাতা না, আইনদাতা না, সেই রসুলে যারা বানাইছো বিধানদাতা, আইনদাতা, হুকুমদাতা, তারা সাবধান থাকো, আগুন খাওয়ার জন্য তারা প্রস্তুত থাকো। জি রেজন ভাই।
জামিল ভাই, জামিল ভাই, আপনি যে কথাগুলো বললেন, আহ বা- মানে আপনি তো বলতে গিয়ে মানে সঠিক কথা পুরোপুরি বললেন না, আপনি কিছু কমতি রাখলেন।
জি
এই কমতি রাখাটা আপনার ঠিক হলো না, কারণ হাদিস সম্পর্কে বলতে গেলে আপনাকে সঠিকটাই বলতে হবে।
কি
দেখেন, আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি আপনি সঠিক বলেননি, মানে পুরো পূর্ণাঙ্গ বলেননি আপনি, আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি।
জি বলেন।
আহ বুখারী শরীফের বুখারী শরীফের হাদিস, আধুনিক প্রকাশনী, হাদিস নাম্বার চার হাজার সাতশো ছয়, ইসলামিক ফাউন্ডেশন চার হাজার সাতশো আট।
জি বলেন।
এখানে নিচের অংশে লেখা আছে যে বর্ণনাকারী বলেন, যখন আমরা মদিনায় প্রবেশ করব এমন সময় নবী আহ, আমাকে বললেন তুমি অপেক্ষা করো, মানে সাহাবাকে বললেন তুমি অপেক্ষা করো এবং রাতে প্রবেশ করো, মানে ঘরে, যেন অনুপস্থিত স্বামীর ই- স্ত্রী নিজের অবিন্যস্ত কেশরাশি বিন্যাস করতে পারে এবং লোম পরিষ্কার করতে পারে। এখন নবী নবীজি তো অন্যের বইয়ের লোম পরিষ্কার নিয়েও হাদিসে দেখা যায় কথা বলছে, এটা তো আপনি বললেন না ভাই। আনমিউট করেন, আনমিউট করেন।
এই ইমাম মেহেদী ভাই, হাদিসটা একটু ইনবক্সে পাঠায়েন।
ওই ওই হাদিস যদি আমি বলি, আমি কি আর মুসলিম থাকবো, মুমিন থাকবো? জাহান্নাম তো আমার ঠিকানা। যে রসুল নিজের মুখে বলছে কি যে বাহান্ন বাহান্ন চৌত্রিশ, রসুল কি বলছে?
যে ফালা ইয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন, উহারা যদি সত্যবাদী হয় তবে ইহার ইহার মতো একটা হাদিস, এই কোরআনের মতো, এই কোরআনের নাম হলো হাদিস, এই এর মতো একটা হাদিস যেন রচনা করে। তাই হাদিসের রচনা চ্যালেঞ্জ কেনেছে, এই আল্লাহ চ্যালেঞ্জ করছে তারা যদি সত্যবাদী হয় এইটার মতো যেন একটা হাদিস রচনা করে, একটা হাদিস, এই কোরআন, এই হাদিস যেন তারা রচনা করে। তাহলে সেই চ্যালেঞ্জ নেছে কে? সেই চ্যালেঞ্জ নেছে আহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসারা, মুয়াত্তা মালিক। তাহলে সেই চ্যালেঞ্জ যারা নেছে তারা তো মুশরিক, কাফের। তা তাদেরকে যদি আমি অনুসরণ করি তাহলে আমি আর কি আমি মুসলিম থাকবো? তাদের ওই রেফারেন্স দিলে যে যেই আল্লাহ রসুল বলছে যে কোরআন ছাড়া কিছু মানা যাবে না, কোরআন ছাড়া কিছু অনুসরণ করা যাবে না, কোরআনের পাতায় পাতায় যে আমার প্রতি নাযিল হয়েছে কোরআন, আমি মানছি কোরআন, আমার প্রতি নাযিল হয়েছে কোরআন, আমি অনুসরণ করছি কোরআন, একমাত্র কোরআনই আমি অনুসরণ করি, এর বাইরে কিছু জিন, এক জিনদের প্রতি বলা হয়েছে, জিন, যে জিনেরা বলতেছে যে আমরা এক রসুলের মুখে শুনেছি তার বাণী আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, যা মুসার পর অবতীর্ণ হয়েছে এবং যা সত্য ও ন্যায় পথ দেখায়, আমরা সেই কোরআন শুনেছি, শ্রবণ শুনেছি। সেই কোরআন কি বলে? সেই কোরআন কি বলে কি? তা সঠিক পথ দেখায়। তার সেই জিনটা তার কাউমের কাছে গেছে, তার জাতির কাছে গেছে, সেই জাতির কাছে বলছে আমরা এমন এক কোরআনের বাণী নিয়ে আসছি, তোমরা যদি এই কোরআনের বাণী মানো তাহলে তোমরা কখনো আর পথভ্রষ্ট হবে না এবং তোমরা সফল কাম হবে, হইতে পারবা। তাই জিনরা পর্যন্ত কোরআন মানে, আর মানুষ হইয়া যাদের প্রতি নাজিল করছে আল্লাহ কোরআন, সেই মানুষ হইয়া অকৃতজ্ঞ, জাহেল, জালেম, ফাসেক, কাফের, মুশরিক, কি কোন ভাষায় বললাম জানি না, যাদের প্রতি আল্লাহ নাজিল করছে মানুষের প্রতি কোরআন, সেই মানুষেরই পর্যন্ত কোরআনের মূল্যায়ন বুঝলো না। আর জিন জাতি যাদের প্রতি আল্লাহ নাজিল করে নাই তারা পর্যন্ত বুঝতে পারছে যে এক কোরআন একমাত্র রবের পক্ষ থেকে, এই কোরআন যদি আমরা মানি একমাত্র হেদায়েত এসে কোরআনের ভিতরে, কোন মানব রচিত কোরআনের মানব রচিত হাদিসের মধ্যে হেদায়েত থাকতে পারে? এত বড় ননসেন্স, যা ইডিয়েট, যা বলার মতো না, ওরা যেন আগুন খাওয়ার জন্য প্রস্তুত থাকে। জি রেজান ভাই।
এ, জামিল ভাই, আমি আরেকটা হাদিস
আচ্ছা, এখানে ইমাম মেহেদী ভাই, ইমাম মেহেদী ভাই, আমি ভুলে যাব, কমেন্টটা পিছনে চলে যাবে, আমি একটু কমেন্টটা শেষ করি। এখানে নজরুল ভাই, উনি আমাদের ভালোবাসেন আর কি, প্রায় ওনার কমেন্ট করেন। তিনি লিখেছেন যে সালামুন আলাইকুম রিজওয়ান ভাই, আপনার তাফসীর করা সূরা বাকারার দুশো আঠারো নম্বর আয়াত নিয়ে মানুষ কথা বলছে, এটা নিয়ে কয়েকজন ভিডিও বানিয়েছে, একটু খেয়াল করে, আহ, করবেন, দেখবেন আপনার তাফসীর যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয়। আহ, প্রথম কথা হচ্ছে নজরুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের ভালোবেসে। ভাই বাকি সবাই একটু মিউট করলে ভালো হতো, একটা সাউন্ড আসে প্লিজ। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদের ভালোবাসেন, সে ভালোবাসার দাবি নিয়ে আপনি আমাদের ইনফরমেশনটা দিয়েছেন। আচ্ছা, আর আমরা কিন্তু ওখানে ড্রাফট অনুবাদ লিখে দিয়েছি, ওটা কিন্তু আরো পরিমার্জন হবে এবং ওখানে আমাদের যে রিসার্চ টিম আছে, আপনারা জানেন যে আমরা প্রায় দুই তিন মাস ধরে ওখানে অনেক কুরআন প্রেমিক ভাইরা আছেন, তারা নিয়ে-, প্রতিনিয়তই এই সূরাগুলো পড়েন, কোথায় কি বানান ভুল, কোথায় শব্দগত ত্রুটি হয়েছে, কোথায় কি প্রবলেম, এগুলো নিয়ে আমাদের রিসার্চ টিম সেভাবে কাজ করছে।
উম, তো এখানে উম, অনেক কষ্টসাধ্য, তো সবাই সময় দিতে পারে না সবাই। অনেকের আবার বিভিন্ন হাদিসের সেই গার্বেজ নিয়ে নিয়ে আবার অনেকে আমাদের গ্রুপে অ্যাড হয়েছিল, মাঝখানে এসে দোটানায় পড়ে গেছে, এরকম অনেকেই ছিল। এখন প্রায় কয়েক হাজার ছিল, আমি সেগুলো রিমুভ করতে করতে এখন মানে দু তিনশোর মতো আছে আর কি। তো এখান থেকে মোটামুটি আল্লাহর কাছে আশা করি যে এখান থেকে ভালো ভালো কিছু স্কলার বের হবে আর কি। আপনারা দোয়া রাখবেন। হয়তো আমার চেয়েও অনেক ভালো ভালো লেভেলের, মানে আমি এমনি খুব নিম্ন লেভেলের, কিন্তু আমি এতটুকু স্বপ্ন দেখি যে আমার চেয়ে অনেক অনেক যতটুকুই আছে এর চেয়ে অনেক বেশি গুণ কোয়ালিটি সম্পন্ন স্কলার এখান থেকে বের হবে। হয়তো আজকাল পরশুই হবে না, হয়তো দু চার মাস ছ মাস বা এক বছর সময় লাগবে। এনিওয়ে, তো তারা এগুলো প্রতিনিয়ত পড়েন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। প্রতিদিনই কোনো না কোনো সূরা এভাবে পড়া হয়, ফার্স্ট টু লাস্ট অ্যানালাইসিস করা হয়, কোথায় ভুল ত্রুটি এগুলো তারা দেখেন। অনেকে আবার ইনবক্সে আমাকে পাঠান যে অমুক অমুক সূরার অমুক আয়াতে এই প্রবলেম হচ্ছে, আপনি একটু দেখবেন। সেটা আমরা আবার অ্যানালাইসিস করি। তো এভাবে চলছে। তো যখন সেটা ফাইনালাইজ আমরা প্রিন্টিং এ প্রেসে যাবে তখন ইনশাল্লাহ এটা সর্বোচ্চ ত্রুটিমুক্ত করার চেষ্টা করা হবে। আপনি যে আয়াতটা যেখানে বলছেন এটা নিয়ে যারা এই যে হাদিস পূজারী যারা বা লালনবাদী যারা আছে সুরেশ্বরী, তারা তো পিছিয়ে লেগে আছে, এটা আমরা জানি। তারা তো একটা নেক কাজ হবে, এটা তো তাদের সহ্য হবে না। তো আপনার সেই সূরা আঠারো নম্বর আয়াতে তারা কোথায় প্রবলেম বা কোথায় আপত্তি, আমি আমি যতটুকু ধারণা করতে পারছি আর কি, সেটা হচ্ছে যে ওই যে কুরআন দিয়ে জিহাদ লিখেছি, তারা তো জিহাদ করবে তলোয়ার দিয়ে, বোমা দিয়ে, আর একে ফোর্টি সেভেন দিয়ে বোমা টোমা মেরে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে। আমি কেন কুরআন দিয়ে জিহাদ লিখলাম, এটা হচ্ছে তাদের গা পুড়ে যাচ্ছে। কুরআন দিয়ে জিহাদ তাদের সহ্য হয় না, তারা জিহাদ করবে হাদিস দিয়ে অথবা সেই তলোয়ার বা বোমা দিয়ে। তো আমি একটু স্ক্রিনে আনার চেষ্টা করি আয়াতটা, আপনারা একটু দেখেন। উম সূরা আহ এটা কি আসলো? হ্যাঁ এসেছে, দুশো আঠারো। মেহেদী ভাই দেখতে পাচ্ছেন কিনা?
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে নিশ্চয়ই যারা ঈমান এনেছে, এটা প্রচলিত অনুবাদই, যে ওখানে প্রচলিত অনুবাদেও নিশ্চয়ই যারা ঈমান এনেছে আছে। আমি অবলিক দিয়ে লিখেছি সতর্কবাণীতে মনে হয়েছে, সতর্কবাণীতে মনোযোগী হয়েছে। তো ঈমান এনেছে এটা একটু একটু মানে তাফসিরের ব্যাপার আছে আর কি, না হলে কথাটার মানে অনেকে বুঝবে না। যদিও দুটোর কোনটা রাখবে এখন আমরা ফাইনালাইজ করি না, যে কোনো একটা অংশই রাখবো। সতর্কবাণীতে মনোযোগী হওয়া আর ঈমান আনা। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরআনে কোনো, যখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দিয়ে কোনো একটা কথা বলে, বুঝতে হবে যে আপনি ইমানদার ঠিক আছে, কিন্তু আল্লাহ যে কথাটা বলছে, যে বাণীটা দিচ্ছে, এই বাণীতে আপনি কনসেন্ট্রেট বা মনোযোগ দিচ্ছেন কিনা। এই মনোযোগ আকর্ষণের জন্য কিন্তু আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দিয়ে শুরু করে। তো যে সমস্ত আয়াত আপনি কুরআনে দেখবেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, বুঝতে হবে যে স্পেশাল এই আয়াতগুলো আপনার কনসেন্ট্রেশন আল্লাহ চাচ্ছে যে তুমি এই, এই আয়াতটার প্রতি একটু মনোযোগ দাও।
যাই হোক, তো একই কথা। তো ঈমান যারা এনেছে তাদেরকে আল্লাহ সম্বোধন করে কি বলছেন? তো এর সাথে আরেকটা গ্রুপকে আল্লাহ অ্যাড করেছেন যারা হিজরত করেছে, এটাও প্রচলিত অনুবাদে হিজরতই করেছে, সুতরাং এখানে পরিবর্তন হয়নি। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে এটা প্রচলিত অনুবাদে রাখা হয়েছে। সতর্কবাণীতে মনোযোগী এটা অবলিক দিয়ে রেখেছি, এটা আমরা ফাইনাল এডিশনে হয়তো বাদও দিতে পারি বা থাকলেও সমস্যা নেই, মূল ভাবার্থটা আমরা বুঝতে পেরেছি, এখানে প্রবলেম নেই। প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আল্লাহর পথে, এটাও প্রচলিত অনুবাদে আছে, জিহাদ করেছে, এটাও প্রচলিত অনুবাদে আছে। প্রবলেম হচ্ছে কুরআন দিয়ে এই ব্র্যাকেটে এই শব্দটা লেখা হচ্ছে হয়েছে, এটাই হচ্ছে তাদের আপত্তি। এরপরে তারাই আল্লাহর রহমত আশা করে। তো যারা এই কুরআন দিয়ে জিহাদ করবে, আল্লাহ নিজে বলছেন তারা আল্লাহর রহমত আশা করে, আর কি আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আপনি যদি কুরআন দিয়ে জিহাদ করেন আপনি আল্লাহর রহমত আশা করতে পারেন। এখন এই যে জিহাদটা, এটা কি কুরআন দিয়ে জিহাদ যে আমরা অনুবাদে দিলাম, এটা কি আসলে সঠিক দিলাম, না আসলে এখানে একে ফোরটি সেভেন তলোয়ার এগুলো এগুলো বোমা টোমা এগুলো লেখা দরকার ছিল? এটার এটার পক্ষে আহ আমরা এক দুই তিন চার পাঁচটা আয়াতের রেফারেন্স দিয়েছি, সম্ভবত তারা রেফারেন্স খুলেও দেখেনি। আমি একটা শুধু আপনাদের রেফারেন্স দেখাতে চাই। রেফারেন্স দেখালে আপনারা বুঝবেন যে এই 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 কুরআন দিয়ে জিহাদ, এটাকে আসলে আমরা মন গড়া লিখেছি না কুরআন থেকে রেফারেন্স নিয়েই আমরা এই কথাটা লিখেছি। সূরা উম বাকারা, আচ্ছা এটা হচ্ছে আহ
ফুরকানের বাউন্ন, পঁচিশের বাউন্ন
হ্যাঁ এটা কি বাকারায় আছে, ফুরকান হচ্ছে পঁচিশ নম্বরে। আচ্ছা, এই বান্নর আয়াতের কথা আমরা প্রায় বলি, অনেকে যারা আমাদের অনেক দিন ধরে শোনেন তারা জানেন। তো এখানে দেখুন আল্লাহ তার রাসূলকে শেখাচ্ছেন যে আপনি কাফেরদের আনুগত্য করবেন না, আর আপনি কুরআনের সাহায্যে তাদের সাথে জিহাদান কাবিরা, সবচেয়ে বড় জিহাদ চালিয়ে যান। তো এই যে সবচেয়ে বড় জিহাদ, আল্লাহ জিহাদান কাবিরা চালিয়ে যেতে বলেছে কুরআনের সাহায্যে, নাকি তলোয়ার, বোমা, একে ফোর্টি সেভেন এমন কিছু কি আপনারা দেখতে পাচ্ছেন? জামিল ভাই বা ইমাম মেহেদী ভাই, আপনারা কেউ কি দেখতে পাচ্ছেন এই আয়াতে জিহাদটা কি দিয়ে চালাইতে আল্লাহ বলছেন এই আয়াতে?
কোরআন দিয়ে।
কোরআন দিয়ে।
ওইখানে আমরা লিখছি কুরআন দিয়ে, তাদেরকে এত জ্বলাপোড়া শুরু হয়ে গেল কেন? কেন তলোয়ার না দেওয়ার কারণে, বোমা না দেওয়ার কারণে নাকি? কুরআন দিয়ে কেউ জিহাদ করতে চায় না ভাই, হাদিস ছাড়তে কেউ রাজি না। অথচ আল্লাহ রাসূলকে নির্দেশ দিয়েছে কুরআন দিয়ে জিহাদ করার জন্য, আর আমরা কতটা কপাল পোড়া, আমরা কুরআন দিয়ে জিহাদ করব না, আমরা তলোয়ার দিয়ে বোমা দিয়ে জিহাদ করব। এখন বলেন, আমরা সঠিক লিখেছি না এই মোল্লারা সঠিক কথা বলে? কুরআন অনুযায়ী আপনারা আপনাদের মতামতটা আমরা জানতে চাই।
না, এখানে তো বিষয়টা হচ্ছে <clears throat> স্পষ্টতই বড় জিহাদের সংজ্ঞা যদি আমরা বলি, এখানে আ এই আয়াতের বাংলা অনুবাদে কোরআনই বলা হচ্ছে আর আরবিতে বোঝা যাচ্ছে যে এটা দিয়ে অর্থাৎ হচ্ছে আ কোরআন দিয়েই বলা হচ্ছে। তো এখন কথা হচ্ছে <clears throat> আ এটা রেফারেন্স থাকার পরেও নিশ্চয়ই আরো রেফারেন্স আপনার আছে ওখানে লেখাই আছে। একটা মাত্র রেফারেন্সই তো প্রমাণ করে দিচ্ছে যে, যে কবিরা জিহাদুল কবিরা হচ্ছে আপনার আ বড় <clears throat> বড় জিহাদটা হচ্ছে কোরআন দিয়ে জিহাদ। এটা নিয়ে তো কোনো ডাউট থাকার কথা না। বা কেউ যদি ভিডিও বানায় এটা দিয়ে সে নিশ্চয়ই আ মানে গোঁড়ামি করতেছে অথবা এই রেফারেন্স গুলো সে দেখে নাই বা দেখার প্রয়োজন মনে করে নাই। অ্যা নিজস্ব মানে একটা টেনডেন্সি থেকে করতেছে বলে আমার মনে হয়। <clears throat>
আমি একটু অ্যাড করতে চাই মেহেদী ভাই,
জি, অবশ্যই।
সেইটা হচ্ছে কি, আল্লাহর আল্লাহর রসুল আল্লাহকে বলছে তুমি মানুষের কাছে যাও, যাও আহ্বান কর, কি দিয়ে? সূরা পঁয়তাল্লিশ পঞ্চাশে কাফ, কাফের কাফের পঁয়তাল্লিশ, পঞ্চাশে পঁয়তাল্লিশ, যে ফাযাক্কির বিল কুরআনি মাইয়া খাফু ওয়া ঈদ, তুমি মানুষকে উপদেশ দাও কোরআনের সাহায্যে, তরোয়াল ঢাল ঢাল কামান গোলা বোমের সাহায্যে না। আল্লাহ স্পষ্ট বলতেছে পঞ্চাশের পঁয়তাল্লিশ, তুমি মানুষকে উপদেশ দাও, আহ্বান করো, ডাকো।
হুম, হুম। জামিল ভাই, জামিল ভাই, জামিল ভাই, আয়াতটা শুরু হয়েছে আরো সুন্দর।
জি
তারা যা বলে আমি খুব ভালো করে জানি। এই মোল্লারা যা বলে আমরা বুঝি না। আল্লাহ বলতেছে তারা যা বলে আমি খুব ভালো করে জানি।
বুঝি,
সুতরাং যে আল্লাহর শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে।
জি
তাইলে এই, এই মোল্লারা আমাদের হাদিস গিলাইতে চায়, এটা সম্ভব না ভাই, জামানা বাদাল গায়া।
স্পষ্ট ক্রিস্টাল ক্লিয়ার। জি, আমাদেরকে বুখারী মুসলিম তিরমিজি লই যাইতে বলে নাই, আমাদেরকে মানুষের কাছে কোরআন নিয়ে যেতে বলছে, তাদের কাছে তোমরা কোরআন নিয়ে যাও, কোরআন দিয়ে বুঝাও, কোরআন দিয়ে উপদেশ দাও, হয়তো তারা উপদেশ গ্রহণ করতে পারে। জি রেজান ভাই।
এরা, এরা, এরা হচ্ছে হয় বুখারী তিরমিজি জিহাদ করবে, আর না হলে তলোয়ার বোমা দিয়ে জিহাদ করবে, তাই না?
রেজওয়ান ভাই, ওই যে
তো আল্লাহর রাসূল যে কুরআন দিয়ে জিহাদ করছেন, আচ্ছা ইমাম মেহেদী ভাই, আপনি তো এমনি ইমাম মেহেদী, আপনি বলেন তো রাসূল কুরআন দিয়ে জিহাদ করছে মানে কি?
আপনি আমাকে
কুরআন কি মানুষের গায়ে মিসাইলের মতো ছুঁড়ে মারছে?
এটা কি কমন সেন্স এ ধরে আপনার?
তাইলে তো এরা কি বুঝাইতে চায়? আমরা ভুল অনুবাদ করছি, মানুষকে গোমরা করছি। আমরা কুরআন থেকে ছয়টা আয়াতের রেফারেন্স দেওয়ার পরও এরা কত বড় জাহেল, এই কুরআন দিয়ে জিহাদ করতে এরা আগ্রহী না। একটু আগে জামিল ভাই আরেকটা রেফারেন্স দিলেন, ওই রেফারেন্স গুলো আমরা ইনক্লুড করেছি, অনেক জায়গায় আছে যে আল্লাহ বলছেন যে কুরআনের সাহায্যে তুমি মানুষকে উপদেশ দাও। তাহলে আল্লাহর রাসূল জিহাদও করছেন কুরআন দিয়ে, উপদেশও দিয়েছেন কি দিয়ে? কুরআন দিয়ে।
কোরআন দিয়েই দিয়েছেন।
সূরা মায়েদার আটচল্লিশ এবং সূরা নিসার একশো পাঁচ আয়াত অনুযায়ী বিচার, মীমাংসা, ফায়সালা এগুলো করেছেন কি দিয়ে জামিল ভাই?
কুরআন দিয়ে করছে সবকিছু।
কুরআন দিয়ে।
কুরআন দিয়ে। এ এই মোল্লারা কি আমাদের ধুর বুঝাবে? সেই এখন কি এই ইন্টারনেটের যুগে তারা কি মানুষকে আর এই বোকা বানিয়ে রাখতে পারবে ভাই? এটা সম্ভব?
আপনি যে বললেন না একটু আগে, আপনি যে একটু আগে বললেন যে একটা হাদিস বললাম, আপনি বললেন যে ইনবক্সে দিয়েন।
সম্ভব এটা?
আমি সেই একই অধ্যায়ে আরেকটা হাদিস বলতেছি ছোট করে। এটাও নিশ্চয়ই যদি আপনার আপনার দেখেন এটা আপনার পড়ছেন কিনা। আ এটা হচ্ছে বুখারী শরীফের আধুনিক আধুনিক প্রকাশনী চার হাজার ছয়শো চুরানব্বই, ইসলামিক ফাউন্ডেশন চার হাজার ছয়শো সাতানব্বই আর মুসলিম শরীফে চোদ্দশো পঁয়ষট্টি। এর যে অংশটা হচ্ছে বিশেষ অংশ, যে কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয় জন সহধর্মিণী ছিলেন, আট জনের সঙ্গে তিনি পালাক্রমে রাত্রি যাপন করতেন আর একজনের সঙ্গে রাত্রি যাপনের কোনো পালা ছিল না। এখন বলেন নবীজির এই ব্যক্তিগত ব্যাপারটা তাদের কাছে কে প্রকাশ করলো? আপনার যদি দুই টা স্ত্রী থাকে আপনার যদি দুই টা স্ত্রী থাকে, আপনি কার কাছে কি হিসেবে যাবেন, কবে যাবেন না যাবেন, এটা কি মানুষের কাছে গল্প করে বেড়াবেন?
এইসব কুটি
না এটা থেকে কোনো শিক্ষা পাওয়ার আছে? বা এটা কার কাছে বললে? এই যে আতা রহমতুল্লাহ বলেন, আমরা আ ইবনু আব্বাসের সঙ্গে সারিফ নামক স্থানে মাইমুনার জানাজায় হাজির হলাম। মানে নবীর একজন স্ত্রী। তো সেই ইবনে আব্বাস এই কথাটা বলছে আরকি। ইবনে আব্বাস কি এটা লক্ষ্য করতেন নবীজি কোন ঘ অ স্ত্রীর ঘরে কবে যাচ্ছেন, কি করতেছেন, নাকি নবীজি তাকে বলছিলেন? মানে এটা কি কোন স্বাভাবিক কথা হলো? এই এই হাদিসটা আবার সহিহ হাদিস। এটা আবার মানে বুখারী শরীফ, মুসলিম শরীফে। তো এই ধরনের হাদিস যে যাদেরকে টাচ করে না, যাদের ব্রেইনে ঢোকে, যাদের ব্রেইনকে ভাবায় না, যাদের ব্রেইনকে আ মানে চিন্তার মধ্যে ফেলে না, তারা তো আপনার আয়াত, আপনার অনুবাদ নিয়ে তারা তো হচ্ছে ইয়ে করবেই। মানে কি বলে এটাকে? তারা তো ভিডিও বানাবে, আর সমালোচনা করবে। ইচ্ছা করে এ তারা হচ্ছে ইনটেনশনালি এটা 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 প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তা তাদের মাথায় এগুলো ঢুকবে না তো ভাই।
না না, আরেকজন একটা কমেন্ট করছেন যে কুরআনে কতবার যেন জিহাদ শব্দটা আছে। অথচ জিহাদ আর কি এই যে একচল্লিশ বার জিহাদ শব্দ আছে। জিহাদ কিতাল নিয়ে ভিডিও বানাইছি মনে হয় প্রায় দুই বছর হয়ে গেছে চ্যানেলে। তো এনারা এখন দুই বছর পরে এসে আমাদের যদি জিহাদ আর কিতাল শিখায়, কোনটা সশস্ত্র যুদ্ধ হ্যাঁ, কোনটা সশস্ত্র যুদ্ধ আর কোনটা নিরস্ত্র কুরআনের যুদ্ধ, এটা আমাদের সে তারা যদি শিখাইতে আসে, এর চেয়ে হাস্যকর আর কি হইতে পারে ভাই?
হুম। জিহাদের কথা একচল্লিশ বার বলা হয়েছে যে বলতেছে।
আমরা বারবার বলছি কুরআনে জিহাদ মানে হচ্ছে নিরস্ত্র যুদ্ধ এবং বেস্ট জিহাদ হচ্ছে কুরআন দিয়ে জিহাদ। আর কিতাল হচ্ছে সশস্ত্র যুদ্ধ। এরা কিতালরে বানায় ফেলে জিহাদ, জিহাদকে বানায় ফেলে কিতাল, দুটো দিয়ে মানে খিচুড়ি বানিয়ে নিজেরাই তখন তালগোল পাকায় যায়। নিজেরাই বোঝে না যে আসলে কি বলতেছে, কেন বলতেছে। জামিল ভাই কি যেন বলতে চাইছিলেন?
বলতে চাইতেছে কি, ওদের একটা, ওদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, মেসেজ মেসেজ সেটা হচ্ছে কি, ওদের কর্ম, ওদের আমল, এত কষ্ট করে শীতের দিনে তাহাজ্জুদ পড়ে, এত কষ্ট করে ফজর নামাজ পড়ে, এত কষ্ট করে না খাইয়ে রোজা রাখে, কত কিছু জুব্বা কুব্বা গরমের মধ্যে পড়তেছে, জুব্বা কুব্বা এটা সেটা পড়তেছে। আল্লাহ বলতেছে ওদের কর্ম নিষ্ফল। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার আট নয়। আল্লাহ বলতেছে কি, কাফারু ফাতাসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম। আল্লাহ বলতেছে যাহারা কুফরি করিয়াছে এবং কুফরি করিয়াছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ, তিনি তাহাদের কর্ম ব্যর্থ করে দেবেন। সূরা নয়, নয় নম্বর আয়াতে বলছে ইহা এই জন্য যে কি জন্য ব্যর্থ করবেন, ওদের কর্ম ব্যর্থ করবেন কেন? আল্লাহ বলেছে ইহা এই জন্য আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন উহারা তারা পছন্দ করে না। আল্লাহ যা অবতীর্ণ করিয়াছেন উহারা তাহা পছন্দ করে না, এই জন্য ওদের কর্ম নিষ্ফল, ব্যর্থ। তা আল্লাহ যে আয়াত অবতীর্ণ করছে, নাজিল করছে, বর্তমান যারা আছে মোল্লা মৌলবী হুজুর তন্ত্র যারাই আছে, এরা কিন্তু এই আয়াত আল্লাহর আয়াত আল্লাহর কোরআন পছন্দ করে না। তাদেরকে অন্য বিধান লাগবে, অন্য শরিয়া লাগবে, অন্য ইলা লাগবে, অন্য ইলা হুকুমদাতা লাগবে, তা না হলে তাদেরকে হবে না। এই জন্য আল্লাহ বলছে ওদের কর্ম নিষ্ফল, ওদের যতই আমল করুক, যতই ইবাদত করুক, কপালে কালা দাগ, পায়ের নিচে দাগ, মাথার নিচে দাগ, যত যাই জুব্বা কুব্বা পাগড়ি পরুক না কেন, ওদের কর্ম আল্লাহ নিষ্ফল করে দিয়েছে। কারণ একটা, নামাজ না পড়ার জন্য না, রোজা রাখার জন্য না, একমাত্র আল্লাহ যে আয়াত নাজিল করছে সেই আয়াত করা অপছন্দ করছে, এই জন্য ওদের কর্ম নিষ্ফল। জি রেজান ভাই।